হ্যালো, এসজি ফ্যামিলির পক্ষ থেকে সকলকে জানাই অনেক অনেক শুভেচ্ছা। বন্ধুরা কেমন আছো? আশা করি ভালোই আছো। এই যে আমি রোজকার মতো ঠিক এই টাইমে তোমাদের সাথে গল্প করতে, আড্ডা দিতে চলে এসেছি। তো দেখো, আমি সকালে উঠলাম, সকালের একটু কাজ থাকে, সেসব কাজ বাজ সারলাম, সেরে তারপর চাটা খেলাম। চা খেতে খেতে একবার বসি মোবাইল নিয়ে। তো মোবাইলে তো থাকতে হয় একটু বেশিক্ষণ করে, তাও এখন আর থাকতে পারছি না, এত নেটের প্রবলেম, এত কাজ বেশি, এইসব নানান ঝামেলার জন্য বেশি থাকতে পারছি না। খুব খারাপও লাগছে, সবাইকার লাইভে ঠিক মতো যেয়ে অনেকটা করে সময় দিতে পারছি না। তো কাল এক বাড়ির সদস্যের জন্মদিন ছিল, সেই কালকেও অনেক কাজ ছিল। তারপর আজ আবার, আজও মোটামুটি ভালোই কাজ ছিল। তো যাই হোক, কাজের মেয়েটা আবার আসেনি, সে আবার সেই বাসন টাসন মাজলাম টাজলাম, তারপর এই স্নান টান করলাম। তো আজ আর টিফিন সেরকম কিছু হয়নি, টিফিন ওই পাউরুটির টোস্ট হয়েছে, আর ওই কালকে যে জন্মদিন ছিল মিষ্টি, কেক, পায়েস সব অনেক কিছু বেঁচেছিল, সেই সব নিয়ে আর পাউরুটির টোস্ট নিয়ে টিফিন খাওয়া হয়ে গেল। তারপর রান্না করলাম। রান্না হয়েছে কাতলা মাছের তরকারি, মানে কারিও না ঝোলও না, একটা মিডিয়াম তরকারি। তো তারপর কালকে যে ওই জন্মদিন ছিল সেই ভেজ ডাল, তারপরে দই পনির, তারপরে আমের চাটনি, কাঁচা আমের চাটনি, সেই ঘষনিতে ঘষে সেই প্লাস্টিক চাটনির মতো চাটনি করা হয়েছিল, সেই চাটনি, দই পনির, ভেজ ডাল। আবার রাত্রে হয়েছিল পনির, ওই চিলি পনির, চিলি পনির আর লুচি। সেই আবার চিলি পনির ছিল, সেই চিলি পনির অবশ্য উদ্ধার হয়নি এখনও। তো তারপর আমি শুধু ওই মাছের তরকারি আর আলু সেদ্ধ করলাম। আমাদের বাড়ির সকলে আলু সেদ্ধ খুব ভালোবাসে, তো প্রায় সময়তেই আলু সেদ্ধ হয়ে থাকে, প্রায় সময়তেই আলু সেদ্ধ হয়ে থাকে। আমাদের বাড়ির কিন্তু প্রায় সব সদস্যই হেলদি, তবুও আলু সেদ্ধটা এত ভালোবাসে। আমি অবশ্য খাই না, সেটা কথা নয়। তো তারপরে তোমার ওই বাসন টাসন মাজলাম, মেজে টেজে এখন তার বাসন মাজতে হয় না, তো প্রায় সব সময়তেই লোক থাকে। এরপর তার অসুবিধা এলো না, সেটা আলাদা কথা, মেনে নিতে হয়, কী করা যাবে। আর মেয়েটা এত ভালো না, মেয়েটা না বললে আর জোর করতে পারি না যে একবার এসো টেসো কি কিছু। আর কালকে জন্মদিনের গেস্ট এসেছিলো, সেই গেস্টও এখনও আছে। তো একটু অসুবিধের মধ্যে দিয়েই আজকে কাজকর্মগুলো সারলাম, খুব চাপের মধ্যেই ছিলাম। তো তারপরে স্নান টান করতেও দেরি হয়ে গেল, তো ওদের আবার বাকি সদস্যদের খাবার সময় হয়ে গেছে, তারা রেডি হয়ে গেছে চান টান করে, সেই জন্য এক একবারই খেয়ে নিলাম। নিয়ে সেই রুমে ঢুকে এই আমি রেডি হচ্ছি আর তোমাদের সঙ্গে বক বক করছি। তো আরেকটা কথা কী হচ্ছে জানো তো, তো মানুষের মনটা সবসময় পরিষ্কার রাখতে হয়। ঘর ঘর বাড়ি পরিষ্কার করলে যেমন নিজেকে খুব ভালো লাগে, আর নিজের শোয়ার রুমটা যদি গুছালাম একদিন, সবাই আমি না, তো সেদিন দেখবে কী ভালো লাগে, কী পরিষ্কার লাগে, কী ভালো লাগে, একটা যেন আলাদা রকম এনার্জি ফিল করতে পারি। তো সেই রকম আমি তাই বলি যে যে মানুষের মনের ভেতরে তো একটা ঘর আছে, সেই ঘরটা যদি মানুষ পরিষ্কার রাখে না, এই ফুল এনার্জিটা সে সব সময় পাবে, সব সময় পাবে। কিন্তু সে ঘর তো আর কেউ পরিষ্কার, বেশিরভাগ মানুষের মনের ঘর অপরিষ্কার, নিজেরটি ছাড়া কেউ কিচ্ছু চেনে না, কিন্তু এটা করলে হয় না। তো আমার মনে হয় আমার মন থেকে আর কিছু করতে গেলে মন থেকে করতে হয়, মন থেকে দান করতে হয়, মন থেকে ভালোবাসতে হয়, মন থেকে কথা বলতে হয়। মুখে এক আর মনে এক, এটা করতে নেই, আমি তো মোটেও পারি না। তো সেই জন্য তো সেই জন্য আমার আবার অনেক সময় অনেকের সাথে বেঁধে যায়। তো বেঁধে গেলেও যে যার যেমন স্বভাব সে তেমন করবে। তো যাই হোক, তো আমার মনে হয় যে আমার যদি মন থেকে কাউকে ভালো না লাগে, তার সঙ্গে কথা নাই বললাম, তবু অভিনয় করে এই নানা রকম বাবা বাছা ধন এই ওই সেই নানান রকমের কথা বলতেও পারি না, শুনতেও ভালো লাগে না। আরে আমার ভালো লাগছে না, আমি কথা বলবো না, ব্যাস হয়ে গেল, এড়িয়ে যাব। তো তা বলে তাকে অভিনয় করতে পারি না। অভিনয় করতে পারলে অনেক কিছু হয়ে যেত, জীবনের পরিবর্তনও অনেক কিছু ঘটতো, কিন্তু অভিনয়টা আজ আর আজও করতে পারলাম না, ভবিষ্যতেও আর পারবো না, দরকার নেই, আমি যেমন সেরকম থাকাই ভালো। তাই আমি সকলকে বলি যে মানুষের মনের ভেতরে যে ঘর আছে সেই ঘরটা পরিষ্কার রাখো, দেখবে তুমি নিজেও ভালো আছো, আর বাড়ির সবাই ভালো আছে, আর পাশাপাশিও মানুষের সাথে কথা বললে তারাও বলবে যে না, তারাও দেখবে একটু মনে হবে যেন হ্যাঁ আমরা খুব ভালো কথা শুনলাম, কি আমরাও ভালো আছি। তো যাই হোক, সে তো আর কেউ শুনবে না, যার যেমন স্বভাব। ওই যে কালকে বলেছিলাম যে কুকুরের লেজ যতক্ষণ ধরে থাকবে ততক্ষণ, ছেড়ে দিলেই আবার সে নিজ জায়গায় ফিরে যাবে। তো এই হলো মনে এক আর মুখে এক করতে নেই। মনের ঘর সবসময় পরিষ্কার রাখতে হয়, আর মনের ঘর পরিষ্কার যত থাকবে সেই মানুষ তত সুন্দর। কে ফর্সা, কে কালো, কে নাটা, কে লম্বা, এগুলো মানুষের সাথে যায় না। মানুষের মন পরিষ্কার যত থাকবে মানুষ সেই থেকে মানুষ সৌন্দর্য লাভ করে, যে না মানুষটা কত সুন্দর ব্যবহার। তখন আর মানুষের রূপের দিকে কে বেটে না কে নাটা কে লম্বা এগুলো মানুষ আর দেখে না। তাই বলি মানুষের মনের ঘর সুন্দর রাখো, দেখবে তুমিও ভালো আছো আর সবাই ভালো আছে।
তো আমার বলা বলি, কিন্তু কে কথাটা শুনবে সে তো জানি না, এগুলো আবার বলে হয় না। তো যাই হোক বন্ধুরা, সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সকলে সকলের পাশে থেকো। আজকের মতো টাটা।